আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কলমি শাক আর মাছের মাথা চচ্চড়ি করব। আমাদের বাড়ির পাশেই নদী আছে, সেই নদী থেকে এই কলমি শাকগুলো আমার আব্বু তুলে এনে দিয়েছে। আজকে আমি এগুলোতেই মাছের মাথা চচ্চড়ি করব। কলমি শাকগুলো আমি ঠিক এরকম ছোট ছোট সাইজের কেটে নিব। আমি কিন্তু এই শাকগুলো কেটে নেওয়ার আগে দুইবার ধুয়ে নিয়েছি এবং কেটে নেওয়ার পরেও তিনবার ধুয়ে নিব। এই শাকগুলো যেহেতু নদীতে ছিল তাই একটু ভালোভাবেই ধুয়ে নিতে হবে। চচ্চড়িটা করার জন্য এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা করতে পারেন। এখানে আমি এক চামচ পরিমাণ হলুদ দিয়েছি, এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবার মাছের মাথা দুটো ভালোভাবে মাখিয়ে নিতে হবে লবণ হলুদ দিয়ে। মাছের মাথায় বেশ ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছের মাথা দুটো বেশ কড়াভাবে ভেজে নিব। এখানে একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা সাদা তেল নিয়েছি। তেলটা বেশ ভালোভাবেই গরম করে নিতে হবে। তারপর মাছ দুটোকে দিয়ে দিব। মাছ দুটোকে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে এপিট ওপিট করে ভেজে নিব। মাছের মাথা দুটোই ভেজে নিয়েছি। এবার একটা কড়াইতে সাদা তেল দিব। তার ভেতর বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিব, এক চামচ লবণ দিব। এবার পেঁয়াজ কুচিগুলো বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু নরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বাটা। এবার দিব এক চামচ হলুদ। এবার সব কিছু বেশ ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আমি প্রায় তিন থেকে চার মিনিট এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে পানি দিব। মশলা বাটা যে বাটিটা ছিল সেই বাটিতেই আমি পানি দিয়েছি। তরকারিতে একটা বলক চলে এসেছে। এবার শাকগুলি দিয়ে দিব। সবগুলি শাক দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এইটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার এর ভেতর মাছের মাথা দুটো দিয়ে দিব।
মাছের মাথা দুটো দিয়ে আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখানে চুলার আঁচ একদম মিডিয়াম রেখেছিলাম। মাছগুলোকে একদম আলতো হাতে উল্টে পাল্টে নিয়েছি, আবারও ঢেকে রাখবো। চচ্চড়িতে পানি শুকিয়ে এসেছে, তার মানে চচ্চড়িটা হয়ে গেছে। এবার উঠিয়ে নিব। এই চচ্চড়িটা আমি খুব একটা পোড়া পোড়া করিনি, তলে একটু ঝোল ঝোল আছে। আমার আম্মু ঠিক এইভাবেই করতে বলেছিল। এবার একটা বাটিতে উঠিয়ে নিব তরকারিটা। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।